ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। দারুল কলম মাদ্রাসা উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আজকের এই দিনই মজলিসে আপনাকে আমাকে আলোচনার জন্য বসার শোনার তৌফিক দান করেছেন। জবান খুলে সকলে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রহম দেন, ফজল করেন, দয়া করেন, মুখতাসার সময়ে আজানের আগ পর্যন্ত ইনশাআল্লাহ দু চারটা কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক এগুলোর উপর আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বান্দা হিসেবে দুনিয়াতে মহব্বত করেই প্রেরণ করেছেন এবং আল্লাহ পাক আমাদেরকে দুই প্রকার ক্ষুধা দিয়েছেন। এক প্রকার ক্ষুধা হচ্ছে শারীরিক ক্ষুধা, যে ক্ষুধাটা বান্দা যখন কোনো খাবার খায় তো তখন বান্দার ক্ষুধা নিবারণ হয়, সেটা হচ্ছে শারীরিক ক্ষুধা। এই শারীরিক ক্ষুধা বান্দার বেশি, যার কারণে সকালে একবার খায়, দুপুরে একবার খায়, বিকেলে একবার নাস্তা করে, আবার রাত্রের খাবার খায়, আবার নিজের শরীর ঠিক রাখার জন্য কত রকম প্রসেস এই দু জমানায় নতুন হয়ে নতুন করে বের হচ্ছে। এসব শুধু শরীর শরীরকে ফিট রাখার জন্য, শরীরের যত্ন। কিন্তু মানুষের এর বিপরীতে এর গোপনে ছোট্ট আরেকটা বিষয় আছে যেটার যত্ন শরীর থেকে বেশি নেওয়া দরকার, কিন্তু ওইটার যত্ন না নিয়ে আমরা শরীরের যত্ন নেই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শরীর থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ওইটা। ওইটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কলব দিয়েছেন, মুদগাহ যেটাকে বলা, গোস্তের একটি টুকরা, যেটা মানুষের এই জায়গাটা ঠিক থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা এত দামি জিনিস, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন ওই জিনিসটা ভালো হয়, ওই গোস্তের টুকরাটা ভালো হয়, তো তখন পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত সবকিছু আল্লাহ পাক ভালো করে দেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন ওই জিনিসটা খারাপ হয় তো পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত সব খারাপ হয়ে যায়। তার মানে বোঝা গেল শরীরের যত্ন নেওয়ার চাইতে যে জিনিসটার কথা রসুল বলছেন ওই জিনিসের যত্ন নেওয়া দরকার। কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? ওই জিনিসটা কি? রসুল বলেন আলা ওয়াহিয়াল কলব, জেনে রেখো, মনে রেখো, শুনে রেখো, তা হচ্ছে অন্তর, কলব, নফস। যেমন আম কিনেন, ফল কিনেন, এই আমটা যখন আপনি কিনলেন বাজার থেকে, তো আমটা বুঝবেন কিভাবে পাকা? অবশ্যই রং সুন্দর হবে, ঘ্রাণও মজার হবে, বুঝাই যাবে দেখলে এটা যে পাকা আম।
তো মানুষ এই পাকা আমের রং অথবা ঘ্রাণ দুটার একটা শুকে তারপরে আম কিনে। কখন বুঝে আর কখন উপরের চামড়ায় সুন্দর দেখায়, ঘ্রাণ ছড়ায়, বলে যখন ভিতরে পাকে। আর উপরের চামড়া যদি কালো দাগ হয় বুঝতে হবে ভিতরে আস্তে আস্তে পচা শুরু করছে, ঠিক না? মানুষের নফস যখন সুন্দর হয় তখন তার শরীরের উপরে সুন্নতের ঘ্রাণ পাওয়া যায়। কি পাওয়া যায়? জোরে বলেন না কেন? সুন্নতের ঘ্রাণ পাওয়া যায়। আমি আপনাদের জোরাজোরি করবো না তেমন, কিন্তু আমার পরে যে সমস্ত বক্তারা আছে এরা কিন্তু জোর করেই কথা আদায় করে নিবে। আমি বেশি জোর দিচ্ছি না কারণ সময় কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ওই ভিতরের জিনিসটাকে ভালো করে, অর্থাৎ ভিতর যদি কারো পেকে যায় ইমানের নূরে, তো আল্লাহ পাক অটোমেটিক উপরে পাগড়ির মতো সুন্নতের লেবাসের ঘ্রাণ ছড়াবে, দাড়ির মতো সুন্নতের লেবাসের ঘ্রাণ ছড়াবে। আর যদি ভিতরে পচে যায় তখন তার গায়ের উপরে দুর্নীতি, চাঁদাবাজি, জেনা, ব্যভিচার, ঘুষ, সুদের গন্ধ ছড়ায়। ভিতর নষ্ট তো সব নষ্ট, ভিতর ঠিক তো সব সব ঠিক। কি? আলা ওয়াহিয়াল কলব। এই ভিতর নষ্ট হওয়ার কারণেই চোরে চুরি করে। কথা কয় না, চোরে ভিতর নষ্ট হওয়ার কারণেই চুরি করে, দুর্নীতিবাজ দুর্নীতি করে ভিতর নষ্ট হওয়ার কারণে। আগে তার ভিতর নষ্ট হয়, তারপরে সে দুর্নীতি করে। আগে তার কলব নষ্ট হয়, তারপরে সে ধর্ষণ করে। আগে তার কলব নষ্ট হয়, তারপরে সে আর্জেন্টিনার ব্রাজিলের মারামারি লেগে একজন আরেকজনকে হত্যা করে। যদি কলব ঠিক থাকতো কোনোদিন কোন মুসলমানের বাচ্চা ওই ইহুদি নাসারাদের পাল্লায় পড়ে কোন মুসলমানকে হত্যা করতে পারত না। তার মানে বোঝা গেল কলব নাই, যার কারণে তার উপরে দামও নাই। কলব ঠিক তো মুমিনের সব কিছুর পরিবর্তন আল্লাহ পাক ঘটায় দিবে। আলা ওয়াহিয়াল কলব। এই জন্য কলবটা আগে ঠিক করা। কলবের কারণে এই বান্দা মানুষের সঙ্গে মিথ্যা বলে, কলব নষ্ট হওয়ার কারণে এই বান্দা মানুষের জিনিস চুরি করে, কলব নষ্ট হওয়ার কারণে এই বান্দা আল্লাহর নামের জিকির শুনলে তার গায়ের ভিতরে জ্বলা পোড়া করে। এমনি তো চেহারায় সবাইকে মানুষের মতোই লাগে। আমিও মানুষ, আপনারাও মানুষ, একজন নামাজিও মানুষ, একজন দুর্নীতিবাজ মানুষ, কিন্তু পার্থক্য তো কোনো জায়গায় আছে। কথা বলে না, পার্থক্য কোনো জায়গায় আছে না নাই? আছে। পার্থক্যটা কোথায়? নামাজি বান্দার নফসটাকে সে পরিবর্তন করেছে ইমানের রঙে, আর বেঈমানের নফসটাকে সে পরিবর্তন করেছে শয়তানের রঙে। ঠিক কিনা ধরে বল? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। এখানেও থাকতে পারে কি পারে না? এখানে থাকার সুযোগ একটু কম, কারণ আপনার তো ফাঁকা ফাঁকা হয়ে বসছেন। জোরে মিলে বসলে মানুষ যখন বেশি হবে সিদ্দিক সাহেবের সময়, তখন পকেটটারে একটু সাবধান রাখেন, কি ঠিক নেই? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেই যে ঘুষের টাকা। কথা কয় না, আছে না নাই? ঘুষ কখন খায়? যখন যখন কলব নষ্ট হয়। ঘুষ কখন খায়? যখন কলব, শিক্ষা থাকলেও কলব নষ্ট হওয়ার কারণে তোর শিক্ষা তাকে হেদায়েতের রাস্তা দেখাইতে পারে। শিক্ষার জোরে ডিগ্রির ভার সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক না বেঠিক? নফসটা যখন বান্দার খারাপ হয় তো আল্লাহর হাবিব বলেন ওর বান্দার আগা চুলের থেকে আগা থেকে মা পায়ের পাতা পর্যন্ত সব নষ্ট হয়। যেভাবে একটা আমের ভিতরে পচা শুরু হইলে উপরেও তার পচার প্রকাশ পায়, গন্ধ প্রকাশ পায়, ঠিক মুমিন বান্দার নফস পচে গেলে তার উপরেও গুনাহের দুর্গন্ধ ছড়ায়।
এটা বুঝবেন কেমনে যখন আপনার নফস খারাপ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুমিন বান্দা ঈমানটাকে কেমনে মজবুত করবে বুঝবে কিভাবে? এ মুসলমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে মাপকাঠি দেখায় দেন। কোন বান্দা একদিকে গানের কনসার্ট হয়, আরেকদিকে মাহফিলের ওয়াজের আলোচনা হয়, একদিকে কোরআনের আওয়াজ, আরেকদিকে দুনিয়ার জমিনের গুনাহের আসবাবে মাসিয়া পড়া আছে। আল্লাহর নবী বলেন, একজন মুমিন বান্দার কাছে গুনাহের আসবাবটাকে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। এ মুসলমান, আপনার কণ্ঠ, আপনার দিলে দেমাগ আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে সমস্ত কিছু যাচাই বাছাই মরার করার মতো ক্ষমতা দান করেছেন। বান্দা ভালো পথে গেলে জান্নাত নাকি খারাপ পথে গেলে জান্নাত, এটা বান্দা ভালো করেই বুঝে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মুসলমান, কোন বান্দা যখন মসজিদে যাবে, ওই বান্দা মসজিদে যাওয়ার কারণে বান্দার দিলের ভিতরে যদি ভালো লাগে, বুঝতে হবে বান্দার নফসটা ঠিক আছে। আর যদি বান্দা গানের কনসার্টে গেলে ভালো লাগে, বুঝতে হবে নফস ঠিক নাই। সমাজের ভিতরে কিছু কিছু বান্দার আছে, নামাজের কথা বললে মজা লাগে না, রোজার কথা বললে মজা লাগে না, টুপির কথা বললে মজা লাগে না, দান সৎকার কথা বললে মজা লাগে না। যত গুনাহের আসবাব আছে এগুলা বলবেন, তাদের দিলে কোনো সমস্যা হয় না। গুনাহের কারখানায় গেলে ভাল লাগে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দার যদি ভালো কাজ ভালো না লাগে, খারাপ কাজ যদি খারাপ না লাগে, বুঝতে হবে ওই বান্দার ইমানের ব্যাটারি যেটা আছে এটা নষ্ট। আর যদি ভালো কাজ ভালো লাগে, খারাপ কাজ খারাপ লাগে, অর্থাৎ মসজিদে গেলেন দিলের ভিতরে প্রশান্তি, মন্দিরে গেলেন দেখবেন ভালো লাগে না। এ মুসলমান, বাজারে গেলেন ভালো লাগে না, কিন্তু আল্লাহর ঘরে যে মসজিদে গেলে জিকির করলে মজা লাগে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন বান্দার ইমানের কাজ করতে গেলে যদি ভালো লাগে, আর বেঈমানের কাজ করতে গেলে যদি খারাপ লাগে, বুঝতে হবে তার দিলের ভিতরে ইমানের নূর পরিবর্তন হয় নাই, পরিপূর্ণ ঠিক আছে। এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাপকাঠি দিয়া দিলেন। এ মুসলমান, খুব বুঝবেন, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন খাবার তো দুইটা দিলেন, এই কারণে রাসূল বলেন নফসকে ঠিক করো। নফসটা ঠিক হয় কিভাবে? নিজের শরীরকে খাদ্য দিলেন, চব্বিশ ঘন্টায় খাবার দিলেন ঠিক রাখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি তোমার তুমি নফসকে পরিবর্তন করতে চাও, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র একটা জিনিসকে বান্দার পরিপূর্ণ ইমানের হালাওয়াত দেওয়ার জন্য যথেষ্ট করলাম। ওই জিনিসটা কি বান্দা? আলা, মনে রাখবা, জেনে রাখবা, আল্লাহর জিকিরের মাধ্যমে একজন মুমিনের অন্তরটা প্রশান্তি লাভ করে, পরিপূর্ণ হয়। অর্থাৎ অন্য কোনো শব্দের ভিতরে, অন্য কোনো কথার ভিতরে মুমিনের অন্তর পরিপূর্ণ হয় না। মুমিন যখন আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাক বলে একমাত্র মাওলার জিকিরের মাধ্যমে বান্দার অন্তর পরিপূর্ণ প্রশান্তি লাভ করে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর জিকিরের মাধ্যমে মুমিন বান্দা সুখ পায়, শান্তি পায়। এই কারণে আল্লাহ পাক বলেন বেশি বেশি জিকির করো, ফাযকুরুনি আযকুরুকুম, আগে আমি আল্লাহকে ডাক দাও, তারপরে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। মুমিন বান্দা আল্লাহকে যদি কোনো বান্দা স্মরণ করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আগে আমি আল্লাহকে ডাক দাও, কারণ ঠেকাটা তোমার, ঠেকাটা আমি আল্লাহর না। বান্দা তুমি আমি আল্লাহকে ডাকবা, আসমানের ফেরেশতার সামনে পরিচিত হয়ে যাবা। এক বান্দা, কোন বান্দা যদি আমি আল্লাহর সামনে দুনিয়ার জমিনে এক হাজার মানুষের সামনে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই মালিক রব্বুল আলামিন আসমানে তার